Champa mini Kitchen-এ সবাইকে স্বাগত। আজকের বানাবো পাউরুটির যে সাইডটা হয় না, ওটা দিয়ে বানাবো পকোড়া। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছিলাম ক্যাপসিকাম কুচি। কিছুটা পরিমাণ মতন দিয়েছিলাম লঙ্কা, দিয়েছিলাম আদা। তারপরে এটা ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিয়েছিলাম ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর কিছুটা দিয়ে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো। প্রথমে আমি এটা ভালো করে ভেজে নেবো লাল লাল করে, তারপরে সেদ্ধ করা আলুটা দিয়ে দেবো এর মধ্যে। তারপরে এটা আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষানোর পরে যে পাউরুটির যে সাইডের গুঁড়ো করা ছিল ওটা আমি দিয়ে দিয়েছি। এটা আমার হয়ে এসছে। এবারও নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। এবারে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটা ভালো করে ফেটে নিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিয়েছিলাম লবণ।
দাঁড়াও দেওয়ার সময় এবার দেবে?
সবগুলো এক এক করে এরকম বানিয়ে নিলাম।
দাঁড়াও।
এইভাবে এক এক করে সব আমি বানিয়ে নিয়েছি।
দাঁড়াও, দেওয়ার সময়।
তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে সব ভেজে নেব। পাউরুটির অনেকে সাইড কেউ ভালোবাসে না, কিন্তু এটা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত হয়েছিল।